হ্যালো অডিয়েন্স, আজকে একটা মিনি ভ্লগ আপনাদের মাঝে শেয়ার করব যে কৃষকরা কিভাবে মাঠে কাজ করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পাশেই থাকবেন। আসেন কিভাবে আমরা হচ্ছে কৃষি কাজ করি আর এইসব এইসব আটি আর কি কিভাবে বাঁধে, এই এই সম্পূর্ণ প্রসেসটা আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনারা যদি এই ভিডিও দেখে এই প্রসেসটা শিখে যান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই এবং ভিডিওটি একটা লাইক করবেন। আসেন আমাদের সাথেই থাকেন, দেখেন আমি এই আটিটা কিরকম করে বাঁধে। আসেন ভালো করে দেখাবেন। প্রথমে এরকম করে সাইডে খেয়াল নেবেন, সুন্দর করে এরকম এক সাইডে খেয়াল নিয়ে এরকম করে দেন, সাইডে নেবেন, নিয়ে সারি এরকম করে দুই হাতে এই মাছ বরাবর রাখবেন। এই মাছ বরাবর দিয়ে এইভাবে দিয়ে এইভাবে তুলবেন আর কি। আর এই লোকটা এইভাবে দিবেন, ক্যামেরা জুম করে দেখাও, আগে আসি। এইভাবে দেবেন, দিয়ে এটি এই পাশে নিয়ে আসবেন, উপর দিয়ে উপর দিয়ে নিয়ে আসি, এটি নিচ দিলে আসি, এটি এইরকম ভাবে এইরকম ভাবে এরকম ভাবে নিচ দিলে আসি, এটি এই নিচ দিয়ে ঢুকবে। ঢোকার পরে এটি হচ্ছে যেই টান দিবেন, যে দেখেন এরকম ভাবে টান দিলে আর কি সুন্দর একটা আটি যাবে, এরকম আটি একটা প্রসেস হয়ে যাবে। দেখেন এরকম আটি আছে মূলত বাজারে পাওয়া যায়। এইসব আটির দাম মনে করেন এক আটি হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকাও আছে। আবার দেখে আপনাদের মাঝে দেখেন পুরো প্রসেসটা, এটা এরকম ভাবে চারটি নিলেন, নেওয়ার পরে এরকম ভাবে চারটি নিতে হবে, নেওয়ার পরে দুই হাতে এরকম করে ধরতে হবে, ধরে এরকম ভাবে এরকম ভাবে তুলে এটি হচ্ছে এইরকম ভাবে দিতে হবে, এইরকম ভাবে দিয়ে এইরকম ভাবে ঘুরায় এইরকম যেন এই এই মাথাটা এর নিচে দিয়ে যাবে, এরকম ভাবে এরকম টান দিতে হবে। দেখেন কত সুন্দর একটা আটি হয়ে গেল। মূলত কৃষকরাই এরকম ভাবে আটি বাঁধে। আপনাদের মাঝে এই ব্লগটা আজ শেয়ার করলাম, আপনারা পুরো ভিডিওটা দেখেন সম্পূর্ণ বেঁধে ফেলি। ক্যামেরাম্যান তুমি ফাঁকে যাও, সেটা ভুইরা দেখাই দাও যে কিভাবে হচ্ছে এই করে। মূলত কৃষকরাই এভাবে কাজ করে। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে হচ্ছে গা এই কৃষকরা এভাবে কিভাবে কাজ করে, কিভাবে আটি বাঁধে। আর এই আটি এত সুন্দর করে বাঁধি ধানটা মাড়াই করে মূলত এই খের বাজারজাত করে বিক্রি করে। তারপরে হচ্ছে গা আর কি গরুর খাবার হয়, আর এই ধানটা পরে আবার বাজারে বিক্রি করে, কিংবা হচ্ছে ধান সেদ্ধ করে শুকিয়ে চাল হয়, চালও বিক্রি করা যায়।
আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার এই ইউটিউব চ্যানেল নতুন, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আরো ভালো ভালো ভিডিও উপহার দেবো আপনাদের মাঝে, শিক্ষণীয় ভিডিও উপহার দেবো। এগুলো শিখলে আপনাদের জীবনে কিছু আর কি করে খাতে পারবেন। এই দাও, আমাকে দাও। হয়েছে এত না? আচ্ছা তোমাকেও শিখাই, আসো এখানে আসো। প্রথমে চারটে অল্প করে নিতে হবে আর কি, এই চারটে নিতে হবে, এই এই কটা। তারপরে এটি এরকম তুলতে হবে, তুলে এই এই লোকটা না, এই লোকটা, এই লোকটা, ক্যামেরা জুম করে আসো, এই লোকটা হেনে দিতে হবে যাতে এই খেরটা না পড়ে। তারপরে এটি যাবি, এই বাম হাতেরটা যাবে উপর দিয়ে খের, তারপরে যাবে এই ডান হাতেরটা যাবে নিচ দিয়ে, নিচ দিয়ে আসি এটার উপর দিয়ে যাবে, প্যাঁচ হবে একটা, এরকম ঘোরন দিলে একটা প্যাঁচ হবে। আর ডান হাতের খেরটা তখন এই নিচ দিয়ে যাবে, এই গুজার সময় নিচ দিয়ে যাবে, আর এই এইটা এটা যাবে উপর দিয়ে এরকম ভাবে। তাহলে দেখেন একটা আটি হয়ে গেল। এই আটিটা মেশিন এরকম করে ধরে মলতে হবে, তবে গায়ে ধানটা পড়ে যাবে।